তা ভাগ্নে জিলানি, শুনলাম তোমার বলে বিয়ে, তা মায়ে দেখতে কেমন?
রূপবতী,
গুণবতী।
গর্ভবতী। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ছোটবেলায় আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, তখন স্কুলের স্যার যখন আমাকে সামনের জন্যে বা পিছের জন্যে মারতে আসতো, তখন আমরা মনে মনে ভাবতাম যে আমার যেন না মারে, আমার যেন না মারে। কিন্তু জানাজার নামাজে মানুষ যে এটা কেন ভাবে না যে একদিন আমারও মরতে হবে।
দীর্ঘদিন আমার এই জমি পতিত পড়ে থাকার পরে আমার এই ভাই, মামা ফুফাতো ভাই, অনেক ভালো মানুষ, উনি এই জমিতে দেখেন, এই জমিতে এগুলো হবে, এগুলো আমার ধারণার বাইরে, কারণ আমি তো কৃষি জিনিস বুঝি না।
মামাতো ভাই, ভাই, হ্যাঁ। আমি তো দীর্ঘদিন ধরে করছি, অনেক দিন ধরেই করছি, বুঝছেন,
ভেন্ডি হয়েছে অসম্ভব সুন্দর, ভাইয়ের অনেক অভিজ্ঞতা আছে এর উপরে।
দীর্ঘদিন ধরে করছি।
দেখেন এই পুঁই শাকের অবস্থা দেখেন, কত সুন্দর চেহারা পুঁই শাকের, অনেক সুন্দর, চারি সাইড দিয়ে সুন্দরভাবে ঘিরে দিয়েছেন।
সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে
ভেন্ডি, পুঁই শাক, ধুন্দল, শশা, ধুন্দল গাছ অনেক সুন্দর হয়েছে, এমনকি বাঙ্গিও হয়েছে।
ওই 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 ধুন্দুল গাছ তো ডাটা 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 আছে,
তারপরে দেখতে পাচ্ছেন ডাটা, এই যে ডাটা শাক, ডাটা শাকও সুন্দর হয়েছে, সাইড দিয়ে কলা গাছ আছে। এখন মনে হচ্ছে যে না, এটা একটা কৃষি মাঠ হয়েছে,
সৌন্দর্য দেখা যাচ্ছে।
অনেক সুন্দর, অসম্ভব সুন্দর লাগতেছে।
আল্লাহ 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 ভাই,
অনেক পরিশ্রমের পরে এই ক্ষেত করে এখন আপনার কেমন কেমন ফসলের চেহারা দেয়,
ভালোই মোটামুটি টুকটাক বেচতেছি আর কি। ভেন্ডিতেও কিছু হয়েছে, পুঁই শাকও কিছু হয়েছে, আল্লাহ দিলি এই দুন্দল গাছ কুশি গাছও কিছু হবে না। সার ওষুধ বীজ বেসন তো খাটায় থুলাম, জাল দড়ি সব তা কিনছি, সব কেনাই যে জাল দড়ি টড়ি জাল টাল কিনছি, সব কিছু তো <clears throat> ই করা।
সব মিলে এখন ফসল দেখে ভালো লাগতেছে।
হুম, এতদিন বৃষ্টি ছিল না, এখন একটু বৃষ্টি পাইছে, ভালো হয়েছে। সেচ দিই মাঝে মাঝে।
গ্রামের প্রাকৃতিক মনোরম পরিবেশে গ্রামের ছোট ভাইদের নিয়ে আম মাখা খেলাম। অসম্ভব সুন্দর ছিল আম মাখা, প্রচুর ঝাল দিয়ে, বোম্বাই মরিচও ছিল এবং লবণ দিয়ে ঘিচ ঘিচ করে মেশিন দিয়ে কুচিয়ে নিয়ে তারপরে অনেকগুলো আম মেখে বড় একটা পাতিলে করে সুন্দরভাবে আনন্দ উৎসব করে আমরা খাওয়া দাওয়া করলাম।
এরকম ছোটবেলায় কার কার স্মৃতি আছে গ্রামের, অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য। গ্রামের ঘরোয়া পরিবেশে অসম্ভব সুন্দর সেমাই রান্না হচ্ছে। এটা ন্যাচারাল সেমাই রান্নার দৃশ্য। একদম প্রাচীন যুগে যে সেমাই রান্না হতো, চিকন যে সেমাইটা, এখন হাইব্রিড সেমাই বের হয়েছে, লাচ্ছি সেমাই, বিভিন্ন প্রকারের সেমাই। এটা সেই প্রাচীন যুগের সেমাই।